ভাই কাটেন,
কি কাটবো?
চুল কাটেন ভাইয়া।
চুল তো আপনার ঠিকই আছে, কি কাটবো আর চুলটা?
ভাই নাই তো, এই যে এগুলো এগুলো একটু সাইজ টাইজ করেন,
সব আগা সেট আছে আপনার চুলটা।
কাটেন না কই। ঠিক আছে, এই জায়গাটা একটা নতুন হেয়ার কাট দেন। বলেন, বলস না কাটতে।
ভাই একটু দেন না, চুলটা একটু বাড়ি বুড়ি দিয়ে দেন।
কি কাটবো বলেন?
আগাতে খালি কেচি দিয়ে একটু বাড়ি বুড়ি দিয়ে দেন না, তাইলেই তো।
বলে দেন আগা কাটবো কীভাবে আমি?
মনে করেন ওনার গোড়া আছে, এটা ভেবে আপনি আগাটা কেটে দেন। এ দেখেন এই যে আগাটি যেগুলো আছে না, খালি কেচি দিয়ে খালি ঠাস ঠুস ঠাস ঠুস করে বাড়ি দেন,
ভাইয়া এই যে এখান থেকে দুইটি স্টেপ দিয়ে দেন না, ভালো লাগবে না ভাই? যা আছে
কি যে আপনাকে লাগবে? আচ্ছা দিয়ে দিচ্ছি।
দিয়ে দেন ভাই, দিয়ে দেন।
রাখেন, চুল কাটতে হবে না, খুলেন। খুলতে পারতেছি না, খুলেন না
এই আফরোজ, আমার চুলের আগাটাতে একটু ব্রাউনি কালার করে দিও, ঠিক আছে?
জি ভাইয়া, জি ভাই করে দিব।
তাহলে একটু ক্রেজি লাগবে, বুঝছো না?
হুম
এর আগের বার যেটা দিছো না অরেঞ্জ কালার, ভালো ছিল এটা। এবার একটু সুপার ব্রাউনি করে দিও।
হুম ভাইয়া জোস লাগবে আপনাকে,
ওকে। আর আমার চুলগুলো না দেখো খালি সামনে চলে আসে।
অনেক সিল্কি হয়ে গেছে।
সামনে আসলে তুমি একটু ফু দিয়ে দিও।
হুম আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওকে, চিল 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 ভাবে কাটো, চাপ নিও না একদমই, ঠিক আছে? ইয়েস।
ভাই। চুল পড়া কমে এরকম কোনো তেল আছে?
চুল কি বেশি পড়ে না কম পড়ে ভাই?
বেশি পড়ে ভাই।
বেশি পড়ে না ভাই। আপনি এই প্রোডাক্টটা ট্রাই করতে পারেন, এটা খুব ভালো প্রোডাক্ট
ভাই এটা তো মেয়েদের তেল
ভাই। এটা ছেলে এবং মেয়ে দুইজন ইউজ করতে পারে, আপনি নিতে পারেন, এটা খুবই ভালো প্রোডাক্ট, খুব চলতেছে,
ভাই, সাইড এফেক্ট হইতে পারে না
কোনো সাইড এফেক্ট নেই ভাই।
ভাই? তারপর অন্য কোনো ভালো তেল থাকলে একটু দেখান না ভাই।
ভাই অন্য ভালো প্রোডাক্ট আছে আপনার, আমি দিচ্ছি ভাই। আপনি এইটা ট্রাই করতে পারেন, এটা সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, ঠিক আছে? এটা খুবই ভালো হবে আপনার জন্য।
ভাই আমার তাহলে এবার একটু শ্যাম্পু আর কন্ডিশনার দেন না, যেটাতে চুল পড়াটা থামবে।
আচ্ছা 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 এই নেন ভাইয়া শ্যাম্পু আর কন্ডিশনার।
অ্যান্টি হেয়ার ফল না ভাই?
হ্যাঁ ভাই, এটা
আচ্ছা ভাই, এমন কিছু আছে যেটাতে নতুন করে গজায়?
কি গজাবো ভাই?
চুল ভাই, চুল।
আপনার যে চুল, দাঁড়ান ভাই, ভাই আপনি এইটা ট্রাই করতে পারেন ভাই।
ভাই, নতুন করে গজাবে তো না?
ভাই আপনার যে মাথা, এই মাথায় উপরওয়ালা ফুনা দিলে চুল আর গজাবো না ভাই। তবে এই প্রোডাক্টটা যদি আপনি ইউজ করেন তাইলে এইখানে আর এইখানে একটু হলেও ভাই চুলে গজাইতে পারে।
ধরেন ধরেন, খান মিয়া খান, এটি খান।
ভাই প্রোডাক্টটা নেবেন না ভাই?
রাখেন আপনার প্রোডাক্ট আপনি দেন, আপনিই গজান।
ওই মিয়া, আমার চুল দেখছেন? আমার যে ঘন চুল, আমার ঘন চুলের লগে আপনি ঘষা দিলেও আপনার চুল গজাইবো। কি সব টাকলা মাকলা সকালবেলায় মুখটা নষ্ট করে দিল। আবার প্রোডাক্টটা রাখেন তো।